প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে যেখান থেকে বিডি পিজন ক্যানভাসের সাথে সম্পৃক্ত হয়েছেন, তো সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমি আমার লফটের যে আপডেট সেটি আপনাদের দেখাবো। আর শীতে আসলে কী কী কবুতর পেয়ারিং করলাম। তো এই যে যে পেয়ারটা দেখলেন, এটি ওস্তাদ মিয়া নাজিরের ব্লাড লাইন, সাটেওয়ালে নর এবং ডাবলে মাদি, মাশাআল্লাহ। তো এই যে আরও একটি পেয়ার আপনারা দেখতেছেন, এটি সালারা নর এবং একচল্লিশ নাম্বার মাদি, মাশাআল্লাহ। তো এসব ম্যাক্সিমামই আমার ঘরের বেবি, নতুন পেয়ারিং করেছি। আসলে আমার কাছে দুইটা জেনারেশন কিন্তু আমি এখন বৃদ্ধি করতেছি। আর আমার কাছে দুইটা জেনারেশন আমার ওস্তাদের, এইটি আসলে কান্টিওয়ালা মাদি এবং একচল্লিশ নাম্বার নর, আর এই যে আমার ইম্পোর্টেড ডাবল এ পেয়ার, মাশাল্লাহ। তো এই পেয়ারটা নিয়ে অনেক আশাবাদী। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা আমি খুলনার রমেশ ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করি, উনি আসলে ইম্পোর্ট করেছিলেন। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন কান্টেওয়ালা নর আর দশ নম্বর মাদি, মাশাল্লাহ। তো আসলে কোনো কবুতরই কিন্তু ডিম দেয়নি। এটি আমার ওস্তাদের কাছ থেকে আনা পেয়ার, মাস্টার পেয়ার বলতে পারেন, মাশাল্লাহ। এই দুটা বেবি না, এই সব কবুতরের বেবি কিন্তু আমি অন্যান্য জায়গায় এই যে এখন একটু আগে যে পেয়ারটা দেখালাম, এই পেয়ারের বেবি, এই যে নরটা মাশাল্লাহ, কান্টেওয়ালা নর এবং দশ নম্বর মাদি, মাশাল্লাহ, সাকি টেডি, সাকির দশ নম্বর। তো এসব কবুতরের কিন্তু ম্যাক্সিমাম আমার ঘরের বেবি, মাশাল্লাহ। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন সালারা নর এবং দশ নম্বর মাদি, মাশাল্লাহ। তো এই মাদিটা অবশ্য আমি কুষ্টিয়ার ইমন ভাইয়ের কাছ থেকে এনেছিলাম, মাশাল্লাহ। তো এটা আট ঘন্টা ফ্লাই করানো আছে, তারপরে আমি এনেছিলাম। তো এই যে একটা কামাগার পেয়ার, প্রিন্স কামাগার, মাশাল্লাহ। এই নটটার কিন্তু প্রায় সাড়ে আট ঘন্টার রেজাল্ট আছে। আর এই মাদি বাচ্চাটা আমার ঘরের বেবি, মাশাল্লাহ। তো আশা করতেছি এদের বেবিও খুব ভালো ফ্লাই করবে। তো এই যে হচ্ছে একশো আঠাইশ নর, মাশাল্লাহ, এবং সালারা মাদি, মাশাল্লাহ। এটা আমার ঘরের বেবি। আমি আগে যে নরটা কান্টেওয়ালা দেখাইলাম, মাদিয়া এবং সালারা নর, এই নরের বেবি।
তো ভিউয়ার্স, এই যে আপনারা আরও একটা পেয়ার দেখতেছেন, আসলে কান্টেওয়ালা সাকির কান্টেওয়ালা পেয়ার, মাশাল্লাহ। এরা কিন্তু অলরেডি ডিম দিয়ে দিয়েছে, এক পেয়ার আজকে একটা ডিম দিছে, বসে আছে মাশাল্লাহ। তো এই যে আমার উস্তাদের কাছ থেকে আনা আরও একটি মাস্টার পেয়ার সাকির টেরি, এটি আসলে এগারো ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের যে জেনারেশন সেটি সালারা। তো মাশাল্লাহ, এই যে আমার আরও একটা পেয়ার সালারা মাদি এবং কান্টেওয়ালা নর, মাশাল্লাহ। এই দুটাও কিন্তু আমার আসলে ঘরের বেবি, কেবলই নয় পাক দশ পাক কিন্তু এরা ঝাড়ছে। তো আমি আসলে নয় পাক দশ পাকের যত বেবি ছিল আমার সবই কিন্তু পেয়ারিং করে দিয়েছি। আর এই যে আমার আসলে নতুন ব্রিডিং ঘর, তো এই ব্রিডিং ঘরে আসলে কী কী কবুতর পেয়ারিং করলাম মাশাল্লাহ। তো এই যে একটা কান্টেওয়ালা মাদি এবং সালারা নর মাশাল্লাহ। তো সব মিলিয়ে কিন্তু আমার যে কয় পেয়ার কবুতর এবার পেয়ারিং করেছি এদের বাচ্চা কাচ্চা আগামী বছর আকাশে উঠবে ইনশাল্লাহ। এই যে আর একটি ওস্তাদ মিয়া নাজির ব্লাড লাইনের কাসুরি এবং ওস্তাদ মালিক মোকামের যে নর মাশাল্লাহ, কাসুরি নর। আর এই যে আর একটা পেয়ার, তো গোল্ডেন পেয়ার, ইমামদি গোল্ডেন এবং গোল্ডেন মাশাল্লাহ। মাদিটা হলো ইমামদিন গোল্ডেন আর এবং এই নরটা আমার ওস্তাদের গোল্ডেন ব্লাড লাইন। তো এর ব্লাড লাইনও কিন্তু আসলে মাশাল্লাহ এবার রেজাল্ট করছে মাশাল্লাহ, ভালো কবুতর বলতে পারেন। এই মাদিটা ওস্তাদ আমাকে গিফট করেছিল। এই যে আর একটা জেনারেশন আমার সালারা মাদি এবং দশ নাম্বার নর মাশাল্লাহ। এই যে আমার কান্টেওয়ালা নর এবং জনসেরা মাদি মাশাল্লাহ। এসব পেয়ারের বেবি কিন্তু আগামী বছর ফাইটার হিসেবে কাজ করবে। এই যে আমার আরও একটা পেয়ার সালারা পেয়ার মাশাল্লাহ। তো এই দুইটা জেনারেশন থেকে কিন্তু আমার এই ঘরের সব বেবিগুলো আমি বের করে দুই জেনারেশনে অ্যাড করে কিন্তু নতুন নতুন পেয়ারিং করে আগামী বছর যে বেবি বের হবে এগুলো। এই যে এটা আমার ওস্তাদের দেওয়া পেয়ার, মিয়ানাজির ব্লাড লাইনের সালারা নর এবং কান্টেওয়ালা মাদি মাশাল্লাহ পেয়ার। তো এই যে আরও একটি খুলনা জেনারেশন, বোসাল মাদি এবং গলায় লাল নর, কিন্তু গলায় লাল এবং টেডি দিয়ে করা একটা নর আসলে মূলত নরটা মাশাল্লাহ। আর এই যে আরও একটি ডাবলা পেয়ার। তো দর্শক, আজকে আমি আমার যে লফটে নতুন পেয়ারিং করলাম, তো কোনো কবুতরই তেমন ডিম পাড়েনি, বাচ্চা করেনি। তো এসব বাচ্চা কিন্তু আগামী বছর উঠবে ইনশাল্লাহ।